নমস্কার, সেভেন এপিক নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে তোলপাড় গোটা রাজ্য, ক্রমশ বৃদ্ধি পাচ্ছে জনরোষ। আন্দোলনের ঢেউ অব্যাহত শহর কলকাতা সহ জেলায় জেলায়। চিকিৎসকেরা তো বটেই, আইনজীবী, শিক্ষক শিক্ষিকা, সাংবাদিকেরা, এমনকি কলেজ পড়ুয়া থেকে শুরু করে স্কুল পড়ুয়া সঠিক বিচারের দাবিতে অনড় রাজ্যবাসীর পথে নেমে লাগাতার প্রতিবাদ আন্দোলন জনবিস্ফোরণে পরিণত হয়েছে। আর এদিন বিকেলে আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক খুনের বিচারের দাবিতে তেমনই এক প্রতিবাদ মিছিলে পথে নেমেছিল হাওড়ার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরাও। আর এটাই ছিল তাদের অপরাধ। কি অবাক হচ্ছেন তো? আরজিকরে মহিলা চিকিৎসকের নারকীয় হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে রাজ্যের উত্তাল পরিস্থিতিতে যখন সমাজের সর্বস্তরের সব ধরনের পেশার মানুষেরা পথে নেমে প্রতিবাদ জানাচ্ছেন, তখন হাওড়ার তিনটি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরাও পথে নেমে প্রতিবাদে সামিল হওয়ার অপরাধে শিক্ষা দপ্তরের তরফে তাদের শোকজ নোটিশ দেওয়া হলো। হাওড়ার Baluhati high school, Baluhati girls high school এবং ব্যাটরার রাজলক্ষ্মী বালিকা বিদ্যালয়, এই তিনটি স্কুল থেকে পড়ুয়ারা মিছিলে যোগ দেওয়ার ঘটনার খবর নজরে আসে জেলা স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকদের। এরপরই ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর ওই তিনটি হাই স্কুলের প্রধান শিক্ষককে কেন স্কুলের শিক্ষক এবং পড়ুয়ারা মিছিলে অংশ নিয়েছেন তার ব্যাখ্যা চেয়ে কারণ দর্শানোর নোটিশ পাঠান এবং চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর দেওয়ার জন্যও নির্দেশ দেন, অন্যথায় কড়া পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। ওই চিঠিতে সরাসরি অভিযোগ করা হয়, স্কুল চলাকালীন মিছিল আয়োজন করে শিশুদের অধিকার লঙ্ঘন করা হয়েছে। যদিও বালুহাটি হাই স্কুলের teacher in charge Anjan Kumar Saha জানালেন, মিছিলে কোনো শিক্ষক এবং শিক্ষাকর্মী অংশ নেননি। স্কুল ছুটির পরে স্কুলের বর্তমান ছাত্রছাত্রী সহ কয়েকজন প্রাক্তনীরা মিছিলে অংশ নিয়েছিলেন।
না, ব্যাপার হচ্ছে আমরা মাস্টারমশাই বা দিদিরা বা আমার শিক্ষাকর্মী কেউই বেরোয়নি, বেরিয়েছে কেবলমাত্র বর্তমান ছাত্র, কিন্তু তারা ছুটির পর বেরিয়েছিল।
স্কুল শিক্ষা দপ্তরে নোটিশ দেওয়া হয়েছে যে স্কুলের ইউনিফর্ম করে কোনো রাজনীতিতে যুক্ত করা যাবে না, সেক্ষেত্রে কি সেই জন্যই কি এটা মনে হয়?
সেটা আমি বলতে পারবো না।
তো আপনারা কি চাইছেন?
কেন আমাদের শোকজ করেছে আমি ঠিক বলতে পারবো না, স্যারই বলতে পারবেন। কিন্তু যে মিছিলটা হয়েছে সেটা চারটে পঁয়তাল্লিশের পর হয়েছে, স্কুল টাইমের পর।
মানে স্কুল টাইমের পর? স্কুল চলাকালীন কিছু হয়
না, স্কুল চলাকালীন তারা হচ্ছে আমাদের স্কুলে যেমন পড়াশোনা হয় তেমন হয়েছে, খেলাধুলোও কালকে ছিল, খেলাধুলো হয়েছে, সমস্ত কিছু মেনটেন করে সাড়ে চারটে পর্যন্ত স্কুল হয়েছে।
আর কাদের উদ্যোগে এটা হলো?
এটা বর্তমান ছাত্ররাও ছিল, কিছু প্রাক্তন ছাত্রছাত্রী, যেটা যেহেতু গ্রাম সেই জন্য তাদের উদ্যোগে হয়তো হলেও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
শিক্ষক শিক্ষিকারা কোনো এতে
কোন না না কেউ কেউ কোনোভাবেই যুক্ত ছিল না।
সেক্ষেত্রে এরকম শিক্ষা দপ্তরটা শোকজ নোটিশ দিল, কি বলবেন?
যে আমি আমি বলতে পারবো, আমার এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া নেই।
সেদিনকে দেখা গেছে হাওড়া অনেক স্কুলই ছিল, কিন্তু বেছে বেছে কয়েকটা স্কুলে, এটা কি?
সেটা আমি কি করে বলবো বলুন, আমার তো সেরকম ব্যাপার না, আমি পুরোটাই স্কুলে ছিলাম। কালকে দশটা পঁয়ত্রিশ স্কুলে পৌঁছেছিলাম, তখন থেকে তো স্কুলে ছিলাম, আমি বলতে পারবো না।
স্কুল টাইমে কোনো কিছু হয় না, যা হয়েছে আপনার ছুটির পর।
না, স্কুল টাইমে কিছু হয়নি। হ্যাঁ
ছাত্রছাত্রীরা স্কুল ড্রেসে ছিল?
হ্যাঁ।
আর এ ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। প্রমাণ লোপাটের চেষ্টার পাশাপাশি রাজ্যের শাসক দলের তরফে এবার কি প্রতিবাদী আন্দোলনকেও দমন করার চেষ্টা চালানো হচ্ছে, উঠছে প্রশ্ন। হাওড়া থেকে রাজু ঝাড় রিপোর্ট, সেভেন এবিক নিউজ নেটওয়ার্ক। আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন সেভেন এবিক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন দি রিপোর্ট চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।